প্রতিবেশীর অধিকার সম্পর্কে আমরা অনেক অসচেতন এবং আমরা প্রসঙ্গত আপনার কাছে জানবো যে প্রতিবেশী অধিকারগুলো জানবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিবেশীর কথা কোরআনে আলোচনা করেছেন, নবীজি হাদিস আলোচনা করেছেন। কোরআনে আল্লাহ যেখানে তার অধিকারের কথা তুলে ধরলেন, সেখানে প্রতিবেশীর অধিকারের কথা তুলে ধরলেন।
জি জি
ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এরপরে বললেন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। জারি যিল কুরবা এটা হলো আত্মীয় প্রতিবেশী, ওয়াল জারিল জুনুব এটা হলো অনাত্মীয় প্রতিবেশী।
জি জি
প্রতিবেশী যে কেউ হোক তার কোনো না কোনো রাইট থাকবেই। যদি অমুসলিম প্রতিবেশী হয় তাহলে তার একটা রাইট, সে প্রতিবেশী। যদি মুসলিম প্রতিবেশী হয় তার দুইটা রাইট, যে সে হলো মুসলিম আবার প্রতিবেশী। আর যদি আত্মীয় হয় তাহলে তার তিনটা রাইট, একটা আত্মীয়তার, আর একটা প্রতিবেশী হওয়ার, আর একটা মুসলিম হওয়ার। সব দিক থেকে এটা থাকবেই।
জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জমানায় গুস্ত যখন তরকারি পাকানো হতো তখন তিনি বলতেন একটু সুর বা একটু জুল বাড়িয়ে দিও, হ্যাঁ, যাতে অল্প একটু গুস্ত হলেও প্রতিবেশীদেরকে যেন দেওয়া যায়, হাদিয়া যেন তাদেরকে দেওয়া যায়, তাদের সাথে যেন লেনদেন বাড়ানো যায়।
জি জি
এইভাবে নবীজি উপহার মানে শিখাতেন উম্মাহাতুল মুমিনিনদেরকে। নবীজি নিজে বলছেন একটা হাদিসের মধ্যে, মাজালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানান্তু আন্নাহু সাইয়ুয়ারিসুহু। জিবরিল আমাকে প্রতিদিন এসে তোমার প্রতিবেশী প্রতিবেশী এমনভাবে উপদেশ দিতে থাকলেন। আমার কাছে একটা পর্যায়ে মনে হলো আগামীকাল জিবরিল এসে হয়তো বলবেন যে তুমি মারা গেলে তোমার সম্পদের ওয়ারিশ হবে তোমার প্রতিবেশী। এতটা গুরুত্ব দিয়েছে।
আল্লাহ।
অতএব প্রতিবেশীদের যে রাইটগুলো সেটি হলো যে কোনোভাবেই আমি তাকে কষ্ট দেওয়ার রাইট রাখি না, প্রতিবেশীদেরকে কোনোভাবেই না। জোরে আওয়াজ করবেন, আমরা আমাদের দেশে দেখেছি যে সাউন্ডের কোনো সিস্টেম নাই, একদল জোরে জোরে ডেক বাজিয়ে গান করছে। ইউরোপ আমেরিকায় কিন্তু সাংঘাতিক রেস্ট্রিকশন এগুলি। অতএব আমরা যখন আমাদের ফ্লোরে থাকি, হ্যাঁ, তাহলে ধরুন যেমনি খুশি এখানে লাফালাফি করছি, প্রতিবেশী কিন্তু কষ্ট হচ্ছে। ইসলাম এটাকে আরাম করেছে, রাষ্ট্রীয় আইন তো আছেই।
জি
অতএব কোনোভাবেই অন্যদেরকে শব্দ দূষণের মাধ্যমে, অথবা আপনার দুর্গন্ধ ছড়ানোর মাধ্যমে, আপনি কোনো দিক দিয়ে তাদেরকে কষ্ট দেওয়ার রাইট রাখেন না।
চিল্লা চিল্লি জি
জোরে কথা বলার মাধ্যমে, ঝগড়াঝাটি করার মাধ্যমে, হ্যাঁ, এইভাবে প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়ার মানে যাবে না।
যাবে না।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন অনেক কিছু খেয়াল করতে হয়, যদিও আমেরিকার প্রেক্ষাপটে এই ধরনের চিত্র খুব রেয়ার, কিন্তু তারপরে নবীজির হাদিস আমরা বলে দিচ্ছি।
জি জি
নবীজি একবার বললেন ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, তিনবার বলছেন আল্লাহর কসম সে ইমানদার নয়। এরপরে নবীজিকে সাহাবা কেরাম প্রশ্ন করলেন, মানিয়া রাসূলুল্লাহ, কার কথা বলছেন এইভাবে শক্ত করে? তখন নবীজি বললেন মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না তার ইমান নাই। হ্যাঁ, তাহলে এখানে প্রতিবেশীর সাথে গুড বিহেভিয়ার, প্রতিবেশীর অধিকার রক্ষা করা যেটা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ইমান বললেন।
আল্লাহ। জি
অতএব আমরা যারা নিজেদেরকে মুসলিম মনে করি, আমরা মনে করি যে এই সমাজে আমরা ইমানদার, হ্যাঁ, অথবা তাদের ইমান নেই আমরা ইমানদার, এটা তো নিঃসন্দেহে এই ফিলিংসটা থাকা ভালো। তা আমরা যে ইমানের পরিচয়টা বুঝলাম, ইমানের সংজ্ঞাটা আমাকে ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া, অথবা আমি পেট ভরে খেলাম প্রতিবেশী অনাহারি আছে, তাহলে তো আমার কি হলো না, হ্যাঁ, ইমান হলো না।
জি।
তা সেই জন্য প্রতিবেশীর খোঁজখবর রাখা। এইখানকার প্রেক্ষাপটে হতে পারে একজন প্রতিবেশী অসুস্থ আছেন, তিনি অমুসলিম হলেও যদি তাকে বারবার দেখতে যাই, হ্যাঁ, তাকে একটু সেবা, তোমার কি সহযোগিতা করতে পারি, তোমার কিছু লাগবে কিনা, তোমাকে কিছু এনে দেবো কিনা, অথবা তোমাকে একটু হসপিটালে নিয়ে যাবো কিনা, এইভাবে যদি আমরা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করি তাহলে এর একটা সুফল আমরা দুনিয়াতেও পাবো আর আখেরাতেও তো আছেই।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আদ-দ্বীন এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।